হ্যালো ফ্রেন্ডস, আমি বিউটি চলে এসেছি বিউটিস বেক অ্যান্ড কুক চ্যানেলে আপনাদের সঙ্গে আবারও আজকে একটা থিম cake শেয়ার করতে। থিমটা হচ্ছে teachers day. Actually teachers day এখন সারা মাস ধরে চলবে, সেপ্টেম্বর মাসটা পুরোটাই teachers day স্টুডেন্টরা পালন করে। আর কম বেশি cake আমি ডেলি বানিয়ে থাকি, সেই জন্য এই কেকগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর সঙ্গে কিছুটা ফন্ডেন্টেরও কাজ রয়েছে। শেষ পর্যন্ত এটা দেখলে তবে বুঝতে পারবেন আমি কেকটা কি করেছি। একদম সিম্পলের উপরে, অথচ খুব সুন্দর একটা cake, টিচার্স ডের জন্য একদম উপযুক্ত। আমার চকলেট cake ছিল, আমি এটা একদম সাদা ক্রিম দিয়ে ফাইনাল আইসিংটা করে নিয়েছি। আর এই যে সুন্দর করে সাইডগুলো সমান করে নিচ্ছি, এর জন্য স্ক্র্যাপার ইউজ করলে আরও তাড়াতাড়ি হয়ে যায় আর কি। আর উপরে ফিনিশিংটা এইভাবে দিয়ে নিলাম। এখানে আমি একটা ছোটো সাইজের স্টার নজেল নিয়েছি, নিয়ে জাস্ট প্রেস করে সাইডে টেনে দিচ্ছি। আমি হয়তো আরেকটু স্লো দেখালে ভালো হতো, কিন্তু খুব বেশি স্লো দেখালে অনেকেই পছন্দ করেন না, যেটা আমি বুঝলাম। আর ডেলি যদি একই জিনিস দেখাতে থাকি তাহলে তো আরোই ভালো লাগবে না, সেই কারণে একটু তাড়াতাড়ি দেখিয়ে দিলাম। আর উপরে যেটা করছি, একবার ভেতর দিক থেকে একবার বাইরের দিক থেকে সিম্পল একটা বর্ডার করে দিলাম আমি। আর এখানটায় চকলেট গানাশ দিয়ে হ্যাপি টিচার্স ডেটা লিখে নিচ্ছি। এরপরে আমি ফন্ডেন্টের কাজগুলো দেখাবো। টিচার্স ডের আমি অনেক রকমের cake বানিয়েছি, কিন্তু আমার ফোনের স্টোরেজ পুরো ফুল ছিল, যার জন্য আমি রেকর্ড করতে পারিনি। আচ্ছা, এখানে আমি কিছুটা ফন্ডেন্ট নিয়ে নিয়েছি রেড কালারের, সেটা আমি ভালো করে লম্বা করে একটু বেলে নিলাম। এটা বইয়ের কাভার হবে। একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে এটাকে ড্রাই করে নিচ্ছি। আর একটা ফন্ডেন্ট টুল দিয়ে আমি এটা সাইড থেকে কেটে সমান করে নিচ্ছি। যদি এই ফন্ডেন্ট টুলসগুলো না থাকে তাহলে কোনো ছুরি দিয়েও করতে পারেন, অসুবিধা নেই। তবে সেক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কেননা ফন্ডেন্ট ম্যাটটা কেটে যেতে পারে। আর এই যে মিডিলে আমি যেটা দেব, বইয়ের পেজ যেগুলো, সেটা আমি সাদা রাখছি, সেটা স্কোয়ার শেপ করে ছোট করে বেলে নিচ্ছি। একটু মোটাই রাখছি, খুব বেশি পাতলা রাখলে হবে না, দেখতে ভালো লাগবে না। যতটা প্রয়োজন সেই হিসাবে নিয়ে নিলাম। এই যে এটাকে এবারে ফোল্ড করে এর সঙ্গে আমি আটকে দিচ্ছি উপর থেকে।
এবারে সাইডে একটু করে দাগ দাগ করে দিচ্ছি, বইয়ের পেজ যেরকম দেখতে লাগে অনেকটা সেরকম করছি, যেন একটু রিয়েল লাগে দেখতে, সেটাই করলাম। আর একটা টুথপিক দিয়ে সাইডটা একটু জাস্ট প্রেস করে দিয়েছি যেন বইয়ের মতো লাগে। আর উপরটায় আমি লিখে দিচ্ছি বুক বলে। এটা হচ্ছে ফন্ডেন্ট রাইটিং পেন আর কি, ফন্ডেন্টের উপরে এটা দিয়ে লেখা হয়। এবার একটা পেন বানাবো। এটা আমি লাইট ব্লু কালার মিক্সড করেছি। জাস্ট এটাকে হাত দিয়ে রোল করে এরকম লম্বা করে নিচ্ছি, নিয়ে এটা আমি কেটে নেব। যতটা আমার পেন দরকার ততটাই কেটে নিলাম। এবারে পেনের শেপ আপনি অ্যাকচুয়ালি যে যেরকম ভালো লাগে আর কি, যার যেরকম ভালো লাগে সেইভাবে করে নিতে হবে। আমি যতটা পারি ধারণা দেওয়ার চেষ্টা করি যে এইভাবে করলে ভালো হয়, সেইটাই আর কি। পেনের তো বিভিন্ন রকম ডিজাইন হয়, যার যেটা ভালো লাগবে সেটা করবেন। কাজটা আমি এতটাই তাড়াহুড়ো করে করেছি যে ভাবছিলাম রেকর্ড করতে পারবো কি না, কিন্তু একটু টাইম করে আমি রেকর্ডটা করেছি। তাহলে এটা আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার আছে। টিচার্স ডের জন্য একদম পারফেক্ট একটা cake. পেছন দিকটায় আমি এই কালো একটু ফন্ডেন্ট নিয়ে এটা লাগিয়ে দিচ্ছি। আর একটু ফন্ডেন্ট একটু ছোট্ট করে কেটে নিলাম, নিয়ে এটাও লাগিয়ে দেবো আমি। এই যে এবার নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি করছি। এই যে আমার পেনটা রেডি হয়ে গিয়েছে। এইবারে এইগুলো আমি কেকের উপরে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এই যে আমার কেকটা রেডি বন্ধুরা, একদম সিম্পলের উপরে। দেখুন তো ভালো লাগছে কি না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের cake আছে। দেখা হবে নেক্সট ভিডিওয়ে।